নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। Ananyas mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনাদেরকে যে দেখিয়েছিলাম আমাদের ভাগবত পাঠ অনুষ্ঠান, সেই ভাগবত পাঠ অনুষ্ঠানেরই প্রথম দিন ছিল আমাদের রাতে কালী পুজো, আর সকালবেলা ভাগবত পাঠ হয়ে গেছে। সেই কালী পুজোর জন্যই কিন্তু এখন ব্রাহ্মণ ঠাকুর সন্ধ্যাবেলা চলে এসেছেন। আর এখানে কিন্তু ঘট ডোবানোর জন্য গঙ্গা পুজোও কিন্তু শুরু হয়ে গেছে। এখন পুকুরে ব্রাহ্মণ ঠাকুর গঙ্গা পুজোই করছেন এবং এরপর ঘট ডোবানো হবে। আর আমাদের কিন্তু প্রথম থেকে এই কালী পুজোই হতো, তারপর কিন্তু ধীরে ধীরে এই ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তারপর আমাদের ঘট ডোবানো হয়ে আমরা কিন্তু চলে এসেছি, আর ব্রাহ্মণ ঠাকুর কিন্তু এখানে এসে পুজোও শুরু করে দিয়েছে। আর আমাদের মাকেও আপনাদের সাথে একবার দর্শন করিয়েই দিলাম। তো যারা যারা মায়ের ভক্ত তারা কিন্তু অবশ্যই একবার জয় মা লিখে যাবেন, আর আমাদের মাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। তো এখন ব্রাহ্মণ ঠাকুর পুজো করুক। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।